বন্যা পরিস্থিতির মধ্যেই সরকারি ত্রাণের ত্রিপল খোলা বাজারে বিক্রি, এমনই ঘটনা প্রকাশ্যে এলো কালিয়াচক তিন নম্বর ব্লকের বাখরাবাদ পঞ্চায়েতের দেওনাপুর এলাকায়। সরকারি লোগো ও বিপর্যয় মোকাবিলা দপ্তরের নাম লেখা ত্রিপল প্রকাশ্যে বিক্রি হচ্ছে। মোটরবাইকে বোঝাই করে ত্রিপল বিক্রি করতে গিয়ে গ্রামবাসীদের প্রতিরোধের মুখে পড়ল আনসারুল মমিন নামে এক বিক্রেতা। গত দেড় মাস ধরে জলবন্দী মানিকচকের ভূতনি এলাকা। ওই এলাকায় বেশ কিছুদিন ধরে ত্রাণ কার্য চালাচ্ছে প্রশাসন। বানভাসী ভূতনি থেকে ওই ত্রিপল পেয়েছেন বলে দাবি বিক্রেতার। বানভাসীদের একাংশ সুযোগ বুঝে বাড়তি ত্রাণের ত্রিপল মজুত করে তা বিক্রি করেছে বলে অভিযোগ। সেগুলি সস্তায় কিনে খোলা বাজারে বিক্রি করেন বলে দাবি ওই বিক্রেতার। তিনশো থেকে চারশো টাকা দামে এই ত্রিপলগুলি বিক্রি করা হচ্ছিল। এদিকে গ্রামবাসীরা প্রতিবাদ করলে বচসা বাঁধে ওই বিক্রেতার সঙ্গে। গ্রামবাসীরা বেশ কিছুক্ষণ আটকেও রাখেন আনসারুলকে। তবে তারই ফাঁকে মোটরবাইক নিয়ে চম্পট দেয় ওই বিক্রেতা। আনসারুল মমিন কালিয়াচক থানার শেরশাহী এলাকার বাসিন্দা। এভাবে খোলা বাজারে সরকারের ত্রাণের ত্রিপল বিক্রির ঘটনার তদন্ত শুরু করেছে প্রশাসন।
কোনখানে পেয়েছিস বল?
আরে ভাই, আমরা শোনো, এটা তোমার ই করেছে, ভূতনিতে বান লেগেছে, ওখান থেকে মানে সবাই পেয়েছে, পাবলিক পেয়েছে।
হ্যাঁ বল, কোনখানে? হ্যাঁ হ্যাঁ
তো ওখান থেকে যারা দু তিনটা বেশি মনে করো পাঁচ ছটা পেলেছে,
হ্যাঁ, এদিকে মুখ দেখ না তুই।
পাঁচ ছটা পেলেছে, ওরা বিক্রি করেছে, যাদেরটা বেশি আছে ওরা বিক্রি করেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটা লোক এসেছিলো, একটা ছেলে, এই তিরপাল, সরকারের তিরপাল বেচতে আমরা দেখেছি।
সরকারি তিরপাল।
হুম।
ও হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সরকারের তিরপাল।
তোমরা কে মেম্বার মেম্বার প্রধান দেয় না এ- এলা তিরপাল সরকারিভাবে বেচতে এসছে নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, ওখানে পেয়েছিস?
আরে ভাই।
Malda Today.